নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী। জ্যোতিষশাস্ত্র বলছে এই অক্টোবর মাসে ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। 10 থেকে 15টি বিষয়ে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আজকে আলোচনা করব। দেখুন, এই অক্টোবর মাসে আপনার কেরিয়ার কেমন থাকবে, ব্যবসা কেমন হবে এবং শিক্ষা ও উন্নতি কেমন হতে পারে, পরিবার সম্পর্ক কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, পেশাগত জীবন আপনার কেমন যাবে এবং আপনার শুভ সংখ্যা কি, আপনার শুভ দিক কোনটি, শুভ রং কি, আপনার শুভ সংখ্যা কি, যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য, এবং আপনার শুভ তারিখ কোনটি। এছাড়াও ভালো থাকার জন্য কোন দেবতার পুজো করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন এই ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদেরকে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলি, অক্টোবর মাসটি সমস্ত রাশির জাতকদের জন্য অত্যন্ত বিশেষ একটি মাস। এই মাসে একসঙ্গে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। কর্কট রাশিতে বৃহস্পতি উপস্থিত হয়ে হংস রাজযোগ তৈরি করবে, মঙ্গল স্বরাশি বৃশ্চিকে এসে রুচক যোগ সৃষ্টি করবে, আবার বুধ ও সূর্য মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর এই শুভ যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে শিক্ষা, কেরিয়ার, পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে এবং আর্থিক উন্নতির প্রবল যোগও তৈরি করবে এই সময়। কিন্তু আজকের এই ভিডিওতে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনাদেরকে বলবো, আপনারা ধনু রাশির জাতক জাতিকারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই অক্টোবর মাসে আপনার মনোযোগ ধর্মীয় রাজনৈতিক কর্মকাণ্ডের দিকে ঝুঁকতে পারে, উভয় ফলপ্রসূ হতে পারে, আপনার স্বীকৃতি বয়ে আনতে পারে। একজন সহায়ক মহিলা বন্ধু আপনাকে একটি ভালো পদ বা নতুন চাকরি পেতে সাহায্য করতে পারে, যার ফলে আয় বৃদ্ধির সুযোগ তৈরি হতে পারে।
আপনি বিদেশে ভ্রমণের মাধ্যমেও আয় করতে পারেন, যদিও ক্রমবর্ধমান ব্যয়ের সাথে সাথে আপনার আর্থিক ভারসাম্য বজায় রাখা মাঝে মাঝে চ্যালেঞ্জিং মনে হতে পারে। আপনার কথাবার্তার উপর নজর রাখা এবং বিজ্ঞতার সাথে আপনার শব্দ নির্বাচন করা প্রয়োজন হতে পারে, কারণ রাগ ও অহংকারের সাথে কথাগুলি আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। কৌশল ও কূটনীতি আপনার সহযোগী এবং 9 অক্টোবর শুক্রের দুর্বলতা সহ কোনো পুরনো প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই সমস্যাগুলি সম্পর্কে সতর্ক থাকুন। তবে যদি কোনো পুরনো আদালত মামলা থাকে, তবে 28শে অক্টোবর থেকে মঙ্গলের গোচরের মাধ্যমে আপনিও এর থেকে মুক্তি পেতে পারেন। এবং এই ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনার বাবার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। 17ই অক্টোবরের পরে যখন সূর্য দুর্বল হয়ে পড়বে, তখন আপনি উচ্চপদে বা সরকারের সাথে বা সমস্যায় পড়তে পারেন এবং চ্যালেঞ্জ সত্ত্বেও আপনি ধর্মীয় কাজের প্রতি আকৃষ্ট হবেন। অভ্যন্তরীণ সন্তুষ্টি অর্জনের আপনি সম্পর্কিত কার্যকলাপে ব্যয় করবেন। কর্মজীবন মাসের প্রথম দিক 9 অক্টোবর পর্যন্ত নতুন উদ্যোগ শুরু করার বা নতুন প্রকল্প অর্জনের জন্য অনুকূল। এই মাসে আপনি আপনার ব্যাগ গুছিয়ে রাখবেন, কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের জন্য প্রস্তুত থাকবেন। আপনি সময় মতো বিদেশি কোম্পানিগুলির সাথে চুক্তিও সম্পন্ন করতে পারেন। আপনার অবিরাম উৎসাহ আপনাকে নজরে আনবে, আপনার স্বীকৃতি সম্মান অর্জন করবে। তবে 10 অক্টোবর থেকে শুক্র দুর্বল হয়ে পড়লে আপনি অর্থ প্রদান সম্পর্কিত বাধা দেখতে পারেন। ব্যবসায় কর্মচারীরাও কাজ সম্পন্ন করার ক্ষেত্রে কিছু বাধা আনতে পারে। আপনার প্রতিযোগীরাও এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। তবে সম্পর্ক, পরিকল্পনা, দৃঢ় সংকল্পের সাথে আপনি আপনার অবস্থান ধরে রাখতে পারবেন এবং চাকরির ক্ষেত্রে আপনি একটি অনুকূল সময় দেখতে পাবেন। আপনার কাজের বন্ধু অর্থাৎ আপনাকে সমর্থন করতে থাকবে। আপনার পদোন্নতির জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত হতে পারে এবং বস ও সিনিয়রদের সাথে সম্পর্ক আরও ভালো হবে। 17ই অক্টোবর পর্যন্ত সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনাও রয়েছে, তবে আপনার চাকরিতে ভ্রমণ করতে হতে পারে। তবে কাজ নিষ্ঠার সাথে এবং বসের নজরে পড়ার চেষ্টা করলে।
কারণ তখনই আপনার কাঙ্ক্ষিত বেতন বৃদ্ধি, পদোন্নতি হতে পারে। প্রেম ও বিবাহ জীবন। এই অক্টোবর মাসে ধনুরাশির জাতক জাতিকারা অর্থাৎ নক্ষত্ররা আপনার প্রেম জীবনকে আবেগ এবং নবায়নযোগ্য শক্তি দিয়ে আশীর্বাদ করবে। আপনাকে মন এবং শরীর সতেজ এবং প্রাণবন্ত বোধ করবে। তবে প্রাক্তনের থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ অতীতকে ভুলে গেলেই আপনার বর্তমান জীবনে শান্তি সম্পৃক্তি ফুটে উঠবে। মঙ্গল ও বুধের প্রভাবের কারণে আপনার প্রিয়জন নতুন জিনিস অন্বেষণ করতে, শেখার চেষ্টা করতে আগ্রহী হতে পারেন। আপনি তাদের ব্যক্তিগত বিকাশে বিনিয়োগও করতে দেখতে পারেন। যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রী তাদের স্বাস্থ্যের জন্য ব্যয় করতে হতে পারে। আপনার স্ত্রী কর্মক্ষেত্রে সুবিধা পেতে পারেন, তাদের কর্মজীবনে অগ্রগতি দেখতে পাবে। আপনার বাড়িতে আনন্দ গর্ব বয়ে আনতে পারে। তবে 24শে অক্টোবর থেকে বুধের গোচরের সাথে আপনার সঙ্গীর সঙ্গে বিদেশ ভ্রমণ বা ব্যয় বাড়তে পারে, যা কিছুটা চাপ তৈরি করতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে আরও বেশি ধর্মীয় ভ্রমণ, তীর্থযাত্রা শুরু করতে পারবেন, যা শক্তি ঐক্য বৃদ্ধি করবে। অর্থ ও আর্থিক। এই মাসে অর্থের প্রবাহ কিছুটা অপ্রত্যাশিত মনে হতে পারে। আপনার আয় আত্মাবশ্যক হলেও এবং শনির প্রভাব অপ্রত্যাশিত ব্যয় আনতে পারে, যার ফলে আপনি ভাবতে বাধ্য হবেন যে সব কিছু কোথায় গেল। এছাড়াও সতর্ক থাকুন, আপনার আর্থিক নিয়ন্ত্রণ কারোর হাতে তুলে দেবেন না, তারা যতই বিশ্বাসযোগ্য মনে হোক না কেন। এই সময় ধনুরাশির জাতক জাতিকারা শেয়ার বাজার বিনিয়োগ করার সময় দীর্ঘমেয়াদী বিবেচনা করুন, কারণ এই সময়কাল দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে লাভের পক্ষে। তবে সম্পত্তির ক্ষেত্রে 18ই অক্টোবর পর্যন্ত জমিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন, কারণ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঋণের জন্য আবেদন করার জন্য এটি একটি ভালো সময়। অনুমোদনগুলি এবং সুচারুভাবে সম্পূর্ণ হবে। আপনি সময় মতো অর্থ সংগ্রহ করতেও পারবেন এবং আপনি আপনার বাড়ির উন্নতিতে মনোনিবেশ করতে পারেন। 9 অক্টোবরের পরে আপনি কোনো মহিলা বন্ধুর জন্য ব্যয় করতে পারবেন। ভ্রমণ এবং বাইরে যাওয়ার ফলে আপনার মানিব্যাগ হালকা হতে পারে, তাই আপনার বাজেট সম্পর্কে সচেতন থাকুন। ছাত্র ও শিশুরা শিক্ষা জীবনের জন্য এই ধনুরাশির জাতক জাতিকাদের এটি একটি অনুকূল সময়। ছাত্ররা শেখার প্রতি উৎসাহী হবে। আপনার ফলাফল আপনার পরিকল্পনা অনুসারেই বেরিয়ে আসবে। তবে যদি আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে প্রস্তুতির ক্ষেত্রে ছোট ছোট ফাঁকগুলির সম্পর্কে সচেতন থাকুন, কারণ এগুলি আপনার আত্মবিশ্বাসের ক্ষণিকের জন্য নাড়া দিতে পারে। তাড়াতাড়ি সেগুলি সমাধান করুন, আপনার মনোবলকে উচ্চ রাখুন। আপনি যদি বিষয় পরিবর্তন করতে চান তাহলে আপনাকে সময় মতো আবেদন করতে হবে, যাতে আপনি সুযোগের জানলা হাতছাড়া না করেন। এবং 28শে অক্টোবর থেকে মঙ্গল বৃশ্চিক রাশিতে গোচরের সাথে আপনি বিদেশে কলেজগুলিতে ভর্তিও হতে পারেন। উত্তেজনাপূর্ণ নতুন সুযোগ নিয়ে কাজ করতে পারেন। শিশুরাও পড়াশোনার প্রতি উৎসাহী হবে। সহজেই বিভ্রান্তিকর বিষয়গুলি না বলবে, যাতে তারা মনোযোগী অনুপ্রাণিত থাকতে পারে। তবে তাদের মাঝে মাঝে তাদের শিক্ষকদের সাথে আরও ভালো আচরণ করার আয়োজন হতে পারে। আপনি যখন তাদের মৃদুভাবে নির্দেশনা দেবেন তখন আচরণগত সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করুন যদি এটি অতীতে সমস্যা হয়ে থাকে। পরিবার ও স্বাস্থ্য। অক্টোবর মাসে অর্থাৎ শনির পশ্চাৎপদ স্মরণ সহ পরিবারের সাথে কিছু উত্তেজনাপূর্ণ মুহূর্ত সম্ভব। তর্ক বাড়তে পারে, ছোটোখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। আপনার সংলগ্ন কথাবার্তা পারিবারিক কলহকে আরও বাড়িয়ে তুলতে পারে, তাই সম্প্রীতি বজায় রাখার জন্য সাবধানে কথা বলুন। 17ই অক্টোবর থেকে সূর্য দুর্বল হওয়ার সাথে সাথে অর্থাৎ বাবার সাথে মতবিরোধ দেখা দিতে পারে। আপনাকে সম্পত্তির অংশ থেকে বঞ্চিত করা হতে পারে, যার ফলে আপনার মানসিক চাপ তৈরি হতে পারে। তার সাথে আপনার কিন্তু সম্পর্ক বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করুন এবং যাতে আপনাকে অপ্রয়োজনীয় চাপের মুখোমুখি না হতে হয়। এবং স্বাস্থ্য সাধারণত অনুকূল থাকবে, তবে যদি আপনার ইতিমধ্যেই ডায়াবেটিস বা বুকের সমস্যা থাকে তাহলে নিজের যত্ন নিন। বিশেষ করে 18ই অক্টোবর থেকে যখন বৃহস্পতি গ্রহের উচ্চবিলাস, আপনার খাদ্যাভ্যাস পর্যবেক্ষণ করুন, জলীয় পদার্থ ধারণ করুন, সংরক্ষণ এড়াতে পদক্ষেপ নিন এবং প্রাণবন্ত সুখ থাকুন, সুস্থ থাকুন। এবং এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো কোন মন্ত্র আপনারা পাঠ করবেন। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, আর এই রাশির জাতকরা লক্ষ্মীনারায়ণ পুজো করলে, নির্দিষ্ট মন্ত্র পাঠ করলে বিশেষ ফল লাভ করতে পারবেন। ধনুরাশির জন্য উপযুক্ত মন্ত্রগুলির মধ্যে একটি হল ওম লক্ষ্মীনারায়ণ নম, অথবা বিষ্ণুর উপাসনার জন্য ওম বিষ্ণবে নম মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আপনারা সুফল পাবেন। এছাড়াও এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো অক্টোবর মাসে লটারি কাটার জন্য আপনাদের যে শুভ সংখ্যা সেগুলি হচ্ছে 7, 11, 27, 34, 63, 65। আর শুভ তারিখগুলি আপনারা দেখে নিন অক্টোবর মাসের 3, 8, 12, 17, 21, 26, 30। এইটা হচ্ছে আপনাদের জন্য শুভ তারিখ। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে অক্টোবর মাসে পারিবারিক জীবন, কেরিয়ার, ব্যবসা, স্বাস্থ্য, চাকরি, সম্পদ আপনার কীরকম যাবে।
এবং আপনার জন্য ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আপনার শুভ রং কী এবং শুভ সংখ্যা কী আপনার, সেটাও আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ধনু রাশির জন্য শুভ দিক কোনটি। ধনু রাশির জাতক জাতিকাদেরকে প্রথমেই বলতে গেলে এক কথায় বলতে হয়, এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিক হচ্ছে অর্থাৎ উত্তর পূর্ব এবং শুভ সংখ্যা 68, শুভ রত্ন পোখরাজ এবং শুভ রং হচ্ছে আপনার হলুদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি অক্টোবর মাসে আপনার কোন কোন বিষয়ে সফলতা আসতে চলেছে আর কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।